আসসালামু আলাইকুম। আপনারা জানেন হচ্ছে ইতিমধ্যে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ প্রকাশ করা হয়ে গেছে। তো মোটামুটি বিশাল একটা হচ্ছে নিয়োগ হবে এবার, হচ্ছে প্রায় একুশশো উনসত্তরটি পদের হচ্ছে একটা নিয়োগ হবে। তো ইতিমধ্যে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে জানাবো হচ্ছে আপনারা মানে এই নিয়োগ সংক্রান্ত সকল ধরনের তথ্য, কীভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা পারবেন না, সকল তথ্য আজকের ভিডিও জানাবো। তো চলুন হচ্ছে শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা একটু সার্কুলারটার দিকে দেখে আসি। প্রথমে হচ্ছে আমরা একটু সার্কুলারটা দেখে আসি। তো এইখানে দেখেন হচ্ছে এখানে বলা হইতেছে যে প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড দুই হাজার একশো উনসত্তরটি স্থায়ী পদ, আর এটা হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এর অধীনে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে। তো এইখানে হচ্ছে একটা বেতন স্কেল দেওয়া আছে যে প্রশিক্ষণপ্রাপ্ত বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, আর প্রশিক্ষণবিহীন একটা দেওয়া আছে। তো এখন প্রশিক্ষণপ্রাপ্ত আর প্রশিক্ষণবিহীনের মধ্যে পার্থক্যটা কী আসলে? তো এইখানে যে গ্রেড স্কেলটা আছে মূলত প্রথমটা মূলত হচ্ছে এগারোতম গ্রেডের ক্ষেত্রে, আর এই বারোতম গ্রেডের যেটা আছে এটা হচ্ছে প্রশিক্ষণবিহীন যারা, তাদের ক্ষেত্রে হচ্ছে এটা মূলত হইতেছে এইটা আর কি। তো এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেখেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে হতেছে আপনাদের এখানে কোনো নির্দিষ্ট সীমারেখা নাই। তো হচ্ছে অনার্স পাস যারা আছে আপনারা সবাই আবেদন করতে পারবেন আর কি। তো হচ্ছে আরেকটা বলা হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবেন এবং তফসিল টু অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। মানে হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে আপনার তৃতীয় শ্রেণী মানে থার্ড ক্লাস পাওয়া যাবে না। এখন ধরেন এই থার্ড ক্লাসের যে চক্করটা, এটা আপনাদেরকে একটু পরে বুঝাই দিচ্ছি। তো এরপর হচ্ছে আপনাদের বয়স সীমা হইতেছে অনূর্ধ্ব বত্রিশ বছর, মানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন এখান থেকে দেখেন হচ্ছে এবার আমরা নিচের দিকে যাই, নিচের দিকে হচ্ছে এখান থেকে মানে এটা হচ্ছে আপনার কী কী বিষয় পড়তে হবে। তো এখন আমি হচ্ছে এখান থেকে আপনাদের কিছু কমন প্রশ্নের অ্যান্সার আছে, যেটা যেটা কিছু কমন প্রশ্ন পাচ্ছি, তো সেটা আপনাদের কিছু দেখাই। তো এখান থেকে হচ্ছে আমি আপনাদের যে কমন প্রশ্নগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। তো এখন দেখেন এখানে বলা হইতেছে যে আবেদনের যোগ্যতা কী। ওটা তো বললাম যে হচ্ছে আপনারা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস হতে হবে। এখন এখন তৃতীয় তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ বলতে বোঝাচ্ছে হচ্ছে যে আপনারা শিক্ষা জীবনের আপনারা হচ্ছে শিক্ষা জীবনের কোনো স্তরে, মানে জিনিসটা এরকম যে আমাদের আমাদের ইয়েটা হয় কি মূলত যে আমাদের ধরেন এরকম আমরা আমরা যখন অনার্স করি যে আমাদের গ্রেড থেকে সিজিপিএ থাকে হচ্ছে আপনার সিজিপিএ হইতেছে আপনার থাকে ফোর ফোর থাকে না। এখন এই ফোরের মধ্যে আপনাকে minimum two point two five পেতে হবে। মানে আপনি যদি হচ্ছে টু পয়েন্ট টু ফাইভের নিচে পান তার মানে সি গ্রেড। মানে জিনিসটা আমি আপনাদের বলি, যারা হচ্ছে আমরা জানি কি ডি গ্রেড, ডি হইতেছে আপনার ডি হচ্ছে two point zero zero C G P A. তো এরার থেকে আচ্ছা আমি আপনাদের একটা নিউ ট্যাব ওপেন করে দেখাচ্ছি সব সব কিছু সুবিধা হবে বুঝাইতে। ধরেন এখানে আমি হচ্ছে four scale, total C G P A scale হচ্ছে সিজিপিএ হইতেছে আপনার ফোর ফোর। এখন কেউ একজন পাইলো ধরেন হচ্ছে কেউ একজন সিজিপিএ পাইলো উঠাইতে উঠাইলো হইতেছে টু পয়েন্ট টু জিরো, ওর সিজিপিএটা হইলো। কিন্তু আপনার হচ্ছে তৃতীয় বিভাগ বলতে বোঝায় হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো থেকে টু পয়েন্ট টু ফোর পর্যন্ত হচ্ছে থার্ড ক্লাস, এটা হচ্ছে আপনার থার্ড ক্লাস। আর হচ্ছে এই টু পয়েন্ট টু ফাইভ থেকে আপনার হচ্ছে এই টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এটা হইতেছে আপনার সেকেন্ড ক্লাস। আর থ্রি থেকে পরে তো আর ফার্স্ট ক্লাস এটা তো আমরা জানিনি। তো এখন এখানে দেখেন যারা হচ্ছে এখানে বলছে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, তার মানে হচ্ছে আপনি যদি সিজিপিএ আপনার অনার্সে যদি আপনার টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকে, মানে যদি আপনাদের এটা নিচে থাকে তার মানে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো এখন এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস এখন দেখাচ্ছি, এটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখন দ্বিতীয় যে প্রশ্নটা আপনারা বেশি করেন সেটা হচ্ছে যে এরকম যে আমরা ডিগ্রি পাশে আবেদন করতে পারবো কি না, যে ডিগ্রি পাশে হচ্ছে আবেদন করতে পারবো কি না। এখন ডিগ্রি পাশে অবশ্যই আবেদন করতে পারবেন, ওখানে কিন্তু উল্লেখ করাই আছে সেরকম যে আপনাদের অনার্স পাস বা সমমান, মানে আপনি যদি ডিগ্রি পাস হন অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। মানে আপনি অনার্সে যে সাবজেক্ট থেকে পাশ করেন না কেন, যে বিভাগ থেকে পাশ করেন না কেন, যে কোর্স থেকে পাশ করেন না কেন, আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। কারণ আপনি এখানে ডিগ্রি পাসও এখান থেকে কি আবেদন করতে পারবেন। এখন তিন নম্বর প্রশ্নটা হচ্ছে যে অনার্সের সরি অনার্সের রেজাল্ট এখনও পাবলিশড হয় নাই, আবেদন করতে পারবো কিনা। মানে যারা হচ্ছে আপনারা এবার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা দেন ন্যাশনাল থেকে, মূলত এই কোশ্চেন তাদের বেশি হচ্ছে যে এরকম যে অনার্সের এখন আমাদের রেজাল্ট হয় নাই, আমরা আবেদন করতে পারবো কি না। এটা বিসিএসের মতো এখানে হবে না, যদি আপনাদের মানে রেজাল্ট পাবলিশ না হয় আপনারা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। যদি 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 হচ্ছে মানে আবেদনের লাস্ট ডেটের আগেই আপনাদের রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, কিন্তু রেজাল্ট পাবলিশ না হলে আপনারা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। এখন হচ্ছে প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে। তো প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে দেখেন, আমি আপনার দেখাই। প্রশ্নের প্যাটার্ন, প্রশ্ন মূলত হচ্ছে আপনার একশো নব্বই মার্কের হবে এমসিকিউ আর দশ মার্ক ভাইবা। তো আমি সার্কুলারটা দেখাই, দেখেন এখান থেকে আপনার বুঝতে পারবেন যে পরীক্ষার বিষয়। এখান থেকে এখানে কিন্তু বলা আছে লিখিত পরীক্ষা, কিন্তু লিখিত পরীক্ষা না, আমাদের পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। লিখিত লিখিতটাই বোঝাচ্ছে এমসিকিউ। বাংলা থেকে আপনার পঁচিশ নাম্বারের এমসিকিউ আসবে, ইংরেজি থেকে আসবে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে আসবে বিশ মার্ক। এখন গণিত ও দৈনন্দিন বিজ্ঞান কোনটা থেকে কত মার্কের কোশ্চেন হবে, এখন এই গণিত আর দৈনন্দিন বিজ্ঞানের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এখন এখান থেকে ধরেন গণিত থেকে হবে আপনার মূলত হইতেছে, যদি আমি এইরকম একটা হিসাব করি, সরি ধরেন এখানে হইতেছে ম্যাথ থেকে কোশ্চেন হবে আপনার সতেরো থেকে আঠারোটা এরকম, আর সায়েন্স থেকে কোশ্চেন হবে, আর সায়েন্সের হিসাব করি দুই থেকে তিনটা সর্বোচ্চ, মানে এরকম এরকম হচ্ছে আপনার কোশ্চেন প্যাটার্ন হবে ম্যাথ আর হচ্ছে আপনার ওই দৈনন্দিন বিজ্ঞান থেকে। তো এই জিনিসটা হচ্ছে এরকম যে দুইটা মিলে হচ্ছে বিশ মার্ক। এখন অনেকে ভাবতে পারেন যে দশ দশ করে হয়তো বা, কিন্তু না, আঠারো বিশ, আঠারো আর দুই বিশ এরকম হবে, অথবা আপনার হচ্ছে সতেরো আর তিন এরকম হবে, এমনও হইতে পারে উনিশ আর এক হইতে পারে। আর সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থেকে বিশ মার্ক, এখানে মূলত ফিফটি ফিফটি থাকার চান্স বেশি, মূলত বাংলা থেকে আরে বাংলাদেশ বিষয়গুলি থেকে মূলত কোশ্চেনটা বেশি হয় আর কি। তো এই টোটাল হচ্ছে নব্বই নাম্বার। এখন এই আর মৌখিক পরীক্ষা আছে দশ নম্বর, এখন টোটাল একশো। কিন্তু এখানে বলছে যে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। এখন এই নব্বই মার্কের পাস মার্ক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, মানে আপনার পঁয়তাল্লিশ পাইলে পাস, আর সময় হচ্ছে নব্বই মিনিট। নব্বই মার্কের পরীক্ষা নব্বই মিনিট সময় দেওয়া হবে। এখন আপনারা ভাবতে পারেন যে আমি হচ্ছে পঁয়তাল্লিশ পাইলে হয়তো পাস করতে পারি, কিন্তু না, পঁয়তাল্লিশ পাইলে আপনারা পাস করবেন না, সরি পাস করবেন। ধরেন পঁয়তাল্লিশ আপনি পাইলেন, আপনি এখান থেকে আপনি এখান থেকে পঁয়তাল্লিশ পাইলেন, পাস মার্ক হইতেছে আপনার, পাস মার্ক ধরলাম আপনার পঁয়তাল্লিশ, কিন্তু পঁয়তাল্লিশে যে আপনি এখানে চান্স পাবেন এরকম না। আপনার কাট ছাট সব মার্ক বাদ দিয়ে, আপনার কাট মার্ক বাদ দিয়ে আপনার মিনিমাম হচ্ছে সিক্সটি প্লাস মার্ক পাইতে হবে। সিক্সটি প্লাস মার্ক যদি আপনি পান আপনি আশা রাখতে পারেন। আর যদি আপনারা সেভেন্টি প্লাস উঠাইতে পারেন, সেভেন্টি প্লাস, তাহলে একদম সেফ জোন, তো তাহলে হচ্ছে আপনারা একদম সেফ জোনে থাকবেন আর কি।
তো এইটা হচ্ছে আপনার গেল ইয়াতে প্রশ্ন পদ্ধতি গেল। এখন এইখানে হচ্ছে পাঁচ নম্বরে যেটা প্রশ্ন যে কী কী পড়তে হবে, যে আমরা হচ্ছে এখন এখান থেকে কী কী পড়ব। তো এখান থেকে হচ্ছে যদি এরকম হয় যে না, অনেকেই বলতেছেন যে হচ্ছে আমরা বিগত সালের কোশ্চেন সলভ করলে পাওয়া হবে কি না, বিগত সালের কোশ্চেন সলভ করলে হবে না, আপনার হচ্ছে বিসিএস থেকে হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংক সব শেষ করতে হবে। বিসিএস আবার নন ক্যাডারের যেসব পরীক্ষা হয় এসব, তারপর হচ্ছে সরকারি যেসব পরীক্ষা হয় প্রশ্ন ব্যাংক অবশ্যই সলভ করবেন, সাথে আপনাদের বিষয়ভিত্তিক অবশ্যই পড়তে হবে। আর পরীক্ষা পাস মার্ক কত তো একটু আগে বললাম। এখন হচ্ছে আবেদন কবে থেকে শুরু, আর আট নম্বর হচ্ছে কীভাবে আবেদন করব। তো এটা অবশ্য আমাদের দেখাই, দেখেন এখান থেকে আমাদের হচ্ছে আবেদন, আমরা ও আরেকটা জিনিস দেখাই এখানে, যে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতি পদে আলাদা, এটা তো আপনার জানেনই, মানে এখানে তো হচ্ছে অনেক কয়েকটা পদের আপনার সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো আপনারা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো এখন হচ্ছে আবেদন ফর্ম পূরণ মানে কয় তারিখ থেকে শুরু হবে, মূলত অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু হবে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে, আর শেষ হবে দশ সরি বিশ অক্টোবর সন্ধ্যা ছটা পর্যন্ত। আর যারা যারা হচ্ছে বিশ তারিখে আবেদন করবেন তারা হচ্ছে আপনারা তেইশ তারিখ ছটা পর্যন্ত আপনারা হচ্ছে পরীক্ষার মানে যে এস এম এসের মাধ্যমে ফিটা জমা দেবেন সেই ফিটা আপনারা হচ্ছে এখান থেকে জমা দিতে পারবেন। আর আপনারা হচ্ছে আবেদন করবেন হচ্ছে দেখেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে বিপিএস ডট বিডি, তো এখান থেকে আবেদন করবেন। তো হচ্ছে আর আপনাদের মানে কত টাকা লাগবে, ধরেন আপনারা এখানে আবেদন করবেন সম্ভবত এখানে দুইশো টাকা দুইশো টাকা লাগবে, দুইশো টাকা লাগবে এখান থেকে আবেদন করতে মোটামুটি, না দুইশো টাকা না একশো পঞ্চাশ টাকা লাগবে আর কি। এখান থেকে হচ্ছে মোটামুটি হচ্ছে একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা লাগবে, যেহেতু একশো উনত্রিশ আর একশো ইয়ে যেহেতু, হ্যাঁ আমাদের মূলত আবেদন করতে একশো পঞ্চাশ টাকা লাগবে। তো আবেদন সংক্রান্ত সকল তথ্য এইটুকুই। আর যেদিন থেকে আবেদন শুরু হবে আমরা আমরা হচ্ছে প্রথম দিন না পারলেও দ্বিতীয় দিনের মধ্যেই কীভাবে আপনারা আবেদন করবেন এই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।